শৌচকর্ম সারতে গিয়ে জলে পড়ে নিখোঁজ এক স্কুল ছাত্র। সোমবার দুপুরে খাতড়ার পাপড়া ব্রিজ সংলগ্ন এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, খাতড়া থানার নগরী গ্রামের বাসিন্দা ছাত্রটি মাধ্যমিক পরীক্ষা দিয়েছে চলতি বছরে। সেদিন সে সাইকেলে চেপে খাতড়া শহরে টিউশনি পড়তে এসেছিল। পরে বাড়ি ফেরার পথে পাপড়া ব্রিজ সংলগ্ন সেচ খালে শৌচকর্ম সারতে গিয়ে জলে পড়ে যায়। বিষয়টি স্থানীয়দের নজরে আসতে তারাই খাতড়া থানায় খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন খাতড়ার SDPO Abhishek Yadav, IC Samit Bhattacharya, BDO Debjit Roy, panchayat সমিতির সভাপতি বিশ্বজিৎ বাগদি সহ অন্যান্যরা। পুলিশের তরফে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীদের দিয়ে ওই সেচ খালে তল্লাশি চালানো হচ্ছে। শেষ খবর পাওয়া পর্যন্ত নিখোঁজ ছাত্রের সন্ধান মেলেনি। বাঁকুড়া থেকে আব্দুল হায়ের রিপোর্ট, CT news Bangla.
কতক্ষণ ধরে খুঁজছেন বা কি হয়েছে ঘটনাটা?
মোটামুটি 1 ঘন্টার উপর ধরে।
হ্যাঁ।
এখানে আমাদের যতদূর শোনা যে একটা বাচ্চা স্কুল যাওয়ার সময় আপনার বাথরুম গেছিলো, তারপর এখানে জলশৌচ করতে এসে নিচে নেমে যায় আর কি।
জলে তলিয়ে যায়?
জলে তলিয়ে যায়।
আচ্ছা, তারপর থেকে আর তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে?
তারপর থেকে আর কোনো খোঁজ পাইনি।
আপনারা কতক্ষণ ধরে তল্লাশি চালাচ্ছেন?
আমরা মোটামুটি 1 ঘন্টার উপর হলো।
এই ক্যানেলটার শাখার নাম কি? ক্যানেল, এই শাখার ক্যানেলটার নাম?
এটা কংসাবতী ইয়ে।
এটা পাপড়ার মোড়, খাতড়া থেকে কংসাবতী রোড হয়ে যেটা ওই আসছে, পাপড়ার মোড়ের শাখাটা বলছে।
পাপড়ার মোড়,
আচ্ছা, আচ্ছা।
ওই শাখাটা।
এটা জীবনবাবুর ক্যাম্পে গিয়ে শেষ হচ্ছে।
এখনো পর্যন্ত আপনারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং যতক্ষণ না বডি পাওয়া যাচ্ছে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
কতজন সিভিল ডিফেন্সের কর্মী আপনারা এখন তল্লাশি চালাচ্ছেন?
আমরা মোটামুটি বিভিন্ন কাজের সঙ্গেই, এই কাজের সঙ্গেই মোটামুটি 18-19 জন আছি।
এই আজকে তল্লাশি?
হ্যাঁ, আজকে তল্লাশি।
আপনার নাম দাদা?
মৃন্ময় পাত্র।
সিভিল ডিফেন্স কর্মী নাকি?
Civil defence.